Not only Shakib Khan, আমাদের এবার প্রথমবারের মতো আমাদের র‍্যাম্পে উঠছেন Pori Moni, আমাদের সাথে থাকছেন bidya Sinha Mim, থাকছেন Nusrat Faria. কোটটা এবার আমাদের লামেরিয়ানে হচ্ছে অনেক বড় সড়ো করে। আর এবারে সবচেয়ে বড় যে ধামাকাটা ছিল সেটা তো আপনারা অলরেডি সবাই জানেন, যেটা অলরেডি ট্রেন্ড এখন আপনাদের সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন যে আমাদের এবার রয়েছে আমাদের সাথে Shakib Khan. তো Shakib Khan এর নাম যেখানে আসে সেখানে ব্যাপারটা আরো বেশি বিশাল, আরো বেশি এলিগেন্ট, আরো বেশি চমকপ্রদ হয়ে ওঠে। তো এবারে ঢাকা ফ্যাশন ডেটা আসলে আমরা এভাবেই সাজিয়েছি যাতে আগামীতে আরো আরো চমক যখন আসবে তখন যাতে মনে হয় যে আসলে ঢাকা ফ্যাশনের পক্ষেই সম্ভব এই চমকগুলো দেখানো। তো আশা করি যে এবারটা খুব ভালো হবে। আপনারা আমার সাথে শুরু থেকেই আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন এবং আগামীতেও আমাদের সাথে থাকবেন। এই দোয়া রাখি যে সবাই আমাদের সাথেই থাকবেন।
তো যেহেতু তৃতীয়বারের মতো করছেন, তো প্রথম দুবার তো Shakib Khan কে র‍্যাম্পে হাঁটা হয়নি, এবারে ফার্স্ট। তো Shakib Khan কে আসলে কিভাবে ম্যানেজ করলেন?
আপনারা জানেন যে এই মুহূর্তে Shakib Khan ই হচ্ছে বাংলাদেশের একদম এক নম্বর হিরো। উনি খুবই ব্যস্ত থাকেন ওনার ফিল্ম নিয়ে। আর আপনারা এবার জানেন যে উনি একজন এখন একটা বিজনেসের সাথেও জড়িয়েছেন এবং যেহেতু আমাদের এই শোটা প্রেজেন্স মানে আমাদের টাইটেল স্পন্সর হারলেন থেকে হচ্ছে, তো অবভিয়াসলি Shakib Khan মানে হারলেন, হারলেন মানে Shakib Khan. আর সেই থ্রুতে আমরা শাকিব ভাইকে এবার আমরা খুব লাকি যে আমাদের র‍্যাম্পেতে তিনি উঠতে রাজি হয়েছেন। তার সাথে সাথে not only Shakib Khan, আমাদের এবার প্রথমবারের মতো আমাদের র‍্যাম্পে উঠছেন Pori Moni, আমাদের সাথে থাকছেন bidya Sinha Mim, থাকছেন Nusrat Faria, থাকছেন Mahiya Mahi, থাকছেন Tanjin Tisha. লিস্টটা অনেক লম্বা, অনেক বেশি লম্বা। এবং হিরোদের ভিতরে তো ইমন, নীরব, সজল, তৌসিফ এরা তো আছে। বেশ বেশ লম্বা আমাদের এবারে সেলিব্রিটি লিস্টটা। আশা করি যেই আসবে তার খুব উপভোগ হবে এবং যে আসতে পারবে না তাদের জন্য তো আপনাদের চ্যানেলগুলো, মিডিয়া ভাইরা আছেন, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এই শোটার নাম, এই শোটার ফুটেজ, এই শোটার সম্পর্কে যত ভালো ভালো দিক আছে আমি আশা করি যে আপনারা পুরো বাংলাদেশে ব্যাপারটা ছড়িয়ে দিবেন। যেহেতু আমরা অনেক কষ্ট করে কিন্তু আমরা এই ফ্যাশন ফিল্ডটাকে একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করছি। যেহেতু ঢাকা ফ্যাশন নিয়ে আমরা শুধু ঢাকায় করি তা না, এটাকে আমরা আলটিমেটলি আমরা যারা পার্টনার্স আছি তারা, আপনি জানেন যে Shakib Khan এখন খুব ইন্ডিয়াতে কাজ করে বেশি, তো এবার প্ল্যান করেছে যে ঢাকা ফ্যাশনটাকে ইন্ডিয়া পর্যন্ত নিয়ে যাবে, দেন ওখান থেকে আমরা আমেরিকা নিয়ে যাবো। তো ওয়ার্ল্ড ওয়াইজ যাতে আমরা আমাদের বাংলাদেশের ফ্যাশনটাকে, আমাদের কালচারটাকে আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইজ নিয়ে যেতে পারি, সেটার জন্য আসলে আমাদের খুব প্রচার, সেটার জন্য আমাদের স্পন্সর ভাইদের সাপোর্ট দরকার। যেমন দেখুন, আমরা যখন প্রথম দিকে যখন শুরু করেছিলাম, আমাদের স্পন্সরের সাপোর্ট কিন্তু 10 জায়গায় গেলে 2 জায়গায় হয়তো আসতো, পৃষ্ঠপোষকতার অনেক অভাব ছিল। আস্তে আস্তে এই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠছি, because আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা দেশের জন্য খুব ভালো কিছু করছি। আমরা প্রমাণ করতে পেরেছি যে আমাদের Dhaka Fashion Day is a class. আমরা প্রমাণ করতে পেরেছি যে ঢাকা ফ্যাশন ডে বাংলাদেশের একটা সুনাম করতে পেরেছে। তো সবকিছু মিলিয়ে ঢাকা ফ্যাশন ডে একটা আলাদা স্তরে নিয়ে গেছি। তো কিন্তু এই যে সব জায়গায় যে আমরা স্পন্সরের জন্য যে 10 জায়গায় গেলে শুধু 2 জায়গায় পাই বা 1 জায়গায় পাই, তো এই জিনিসটা যাতে ভবিষ্যতে না হয়, এটা আসলে আপনাদের প্রচারের মাধ্যমেই তো আসলে ব্যাপারটা সবাই জানবে। স্পন্সর কেন করে? তাদের প্রোডাক্টের প্রচারের জন্যই তো স্পন্সররা আসে আসলে। আর এই স্পন্সররা তখনই আসবে যখন দেখবে যে এই ঢাকা ফ্যাশন ডেটা এখন বাংলাদেশের খুব জনপ্রিয়, প্রতিটা ঘরে ঘরে এর সম্পর্কে জানে, তখনই কিন্তু স্পন্সররা আগ্রহী হবেন। আমি জানি না, এখানে বাংলাদেশে অনেক ফ্যাশন শো কিন্তু হয়, প্রতি সপ্তাহে আপনি দেখবেন এই রেস্টুরেন্টে, ওই হোটেলে, অমুক জায়গায় তমুক জায়গায় ফ্যাশন শো, কিন্তু কজনের নাম মানে আপনারা জানেন বা বাংলাদেশের মানুষ কতটুকু টের পায় যে ফ্যাশন শো হচ্ছে? যারা কিছু সংখ্যক একটা মিডিয়ার সার্কেল আছে, কিছু মডেলরা জানে, কিছু মিডিয়ার আশেপাশে যারা ঘোরাঘুরি করে তারাই শুধু জানে যে আজকে ঢাকায় অমুক জায়গাটা ফ্যাশন শো হচ্ছে, অমুক বড় কোম্পানির একটা ফ্যাশন শো হচ্ছে, কিন্তু কোনো প্রচার থাকে না। তো আমি যেটা কিন্তু ওইসব জায়গায় দেখবেন আবার স্পন্সররা খুব ইন্টারেস্ট ফিল করে। কেন ফিল করে আমার ধারণা নাই, যদিও তাদের প্রচারটা খুব কম থাকে। কিন্তু আমাদের যেভাবে প্রচার প্রচারণা আমরা করি, যেভাবে আমরা সারা বাংলাদেশে আমাদের নামটা ছড়াবার চেষ্টা করছি, এখানে কিন্তু আমি আশ্চর্য যে আমাদের স্পন্সর কিন্তু আরো বেশি থাকা উচিত ছিল বা আরো আগ্রহী হয়ে আসা উচিত ছিল। আস্তে আস্তে এটা হচ্ছে, ডেভেলপ হচ্ছে। যেমন প্রথমবার তো অবশ্যই আমাদের অনেক কষ্ট হয়েছে। সাকিব সনিত ছিল, ও জানে যে কতটা কষ্ট করে আমরা এক একটা স্পন্সরের ঘরে ঘরে গিয়ে আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে করেছি। এবং গত বছর বেশ আরো বড় করেছি। এবার তো মানে একেবারে টপ অফ the world হয়ে যাচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে। তো যাতে সাথে আমাদের সাকিব সনিত আছে, আপনারা ওকে চেনেন যে আমাদের এটার পার্টনার এবং ফিল্ম প্রডিউসার এন্ড ডিরেক্টর। বাকি যে কষ্টটা ওরা যে করেছে আমার সাথে, বাকিটা ওর কাছ থেকে শুনি যে আমরা কত।
আপনার কাছে।